সংকীর্তন যজ্ঞে কলৌ কৃষ্ণ আরাধন, এই তো সুমেঘ পায় কৃষ্ণের চরণ।
ছোট্ট এই মেয়েটি মহাপ্রভু শ্রী চৈতন্যদেবের ভক্ত ও পার্ষদ শ্রীবাসের ভাইঝি নারায়ণী দেবী। মহাপ্রভুর রূপ দর্শন করলেন ও অমৃত প্রসাদ পেলেন।
আমি গৌড়ীয় মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি।
এগুলো ফ্রি অফ কস্টে করেন আপনারা?
হ্যাঁ।
আচ্ছা। সুপ্রভাত, bhromonpothik snigdha চ্যানেলে সবাইকে জানাই স্বাগত। আজকে চলে এসেছি গৌড়ীয় মঠ বাগবাজারে। aarti দেখবো, এখানে ভোগ প্রসাদ গ্রহণ করব, সব কিছু সঙ্গে থাকুন, দেখুন। শ্রী চৈতন্য গৌড়ীয় মঠ একটি আন্তর্জাতিক হিন্দু গৌড়ীয় বৈষ্ণব সংগঠন। আমরা এখন চলে এসেছি শ্রী গৌড়ীয় মঠের একেবারে গেটের সামনে। এই গেটটা প্রথম গেট যেটা, সেটা বন্ধ থাকে সব সময়। এরপরে জাস্ট দুপা হাঁটলেই আরেকটি গেট দেখা যাচ্ছে। এই যে সামনে যে গেটটা দেখা যাচ্ছে, এই গেট দিয়ে আমরা ভিতরে প্রবেশ করব। ছাব্বিশে সেপ্টেম্বর উনিশশো আঠাশ সালে shrila prabhupada বাগবাজারে এই গৌড়ীয় মঠের ভিত্তি উদ্বোধন করেন। আর পাঁচই অক্টোবর উনিশশো তিরিশ সালে নয়টি গম্বুজ বিশিষ্ট এই শ্রীমন্দিরের নামকরণ করেছিলেন। মঠে প্রবেশ করার পরে প্রথমেই চোখে পড়বে ডান দিকে মহাপ্রভুর জীবন কাহিনী আর বাগবাজারের নবনির্মিত এই মন্দিরের পথের অথপরই বিগ্রহগণ সহ শ্রীল প্রভুপাদের মূর্তি। গৌড়ীয় মিশনের প্রতিষ্ঠাতা শ্রী শ্রীলা ভক্তিসিদ্ধান্ত শ্রী সরস্বতী গোস্বামী প্রভুপাদ মায়াপুরের চৈতন্য মঠ প্রতিষ্ঠা করার পরে কলকাতাতে এক নম্বর উল্টোডিঙি জংশন রোডে একটা গৌড়ীয় মঠ প্রতিষ্ঠা করেন এবং এর নাম দিয়েছিলেন ভক্তি বিনোদাসন। ছয়ই সেপ্টেম্বর উনিশশো কুড়ি থেকে শ্রী গৌড়ীয় রাধা গোবিন্দজির পূজা শুরু করেন সেখানে। কলকাতার বাগবাজারের গঙ্গার তীরে shrila prabhupada উনিশশো তিরিশ সালের পাঁচই অক্টোবর সব দেবতাদের স্থাপন করে নতুন মন্দিরের উদ্বোধন করেন। বাংলাদেশ বরিশাল নিবাসী জেলা কানাড়িপাড়ার বাসিন্দা ধনী ব্যবসায়ী শ্রীল জগবন্ধু ভক্তিরঞ্জন প্রভু শ্রীল প্রভুপাদের আধ্যাত্মিক ভাবধারায় প্রভাবিত হয়ে মায়াপুরের চৈতন্যমঠ প্রতিষ্ঠা করার পরে কলকাতার গঙ্গার ধারে বাগবাজারে এই প্রধান কার্যালয় gaudiya mission তৈরি করার জন্য জমি এবং সম্পূর্ণ আর্থিক সহায়তা করেন। মঠের নিয়ম অনুসারে সকাল নটা থেকে বেলা এগারোটা অবধি প্রসাদের কুপন দেওয়া হয়। প্রসাদের কুপন মূল্য জনাপ্রতি আশি টাকা। বরানগর থেকে নীলাচল যাবার পথে অনেক ভক্তদের সঙ্গে শ্রী চৈতন্য মহাপ্রভু এই গঙ্গা তীরে এসে বেশ কিছুক্ষণ বিশ্রাম নিয়েছিলেন। বাগবাজারের এই শ্রী গৌড়ীয় মঠে শ্রী চৈতন্য মহাপ্রভুর বিখ্যাত এই মিউজিয়ামটি রয়েছে। shree Chaitanya mohaprabhur এই জগৎবিখ্যাত মিউজিয়ামটি দেখানোর জন্য অনেকে আমাকে রিকোয়েস্ট করেছেন, তাই আপনাদেরকে জানাচ্ছি যে এই গৌড়ীয় মঠটা এত সুন্দর, এত ভালো, বড় যে পুরোটা আজকে যদি একসঙ্গে দেখাই এই ভিডিও কিন্তু অনেক বড় হয়ে যাবে। তাই মিউজিয়ামের ভিডিও আমি পরবর্তী পর্যায়ে দেখাবো। এই মিউজিয়াম খোলা থাকে সকাল দশটা থেকে বারোটা পর্যন্ত এবং বিকেল তিনটে থেকে সাতটা পর্যন্ত। সোমবার মিউজিয়াম বন্ধ থাকে। মিউজিয়ামের ভিতরে সমস্ত কিছু দেখার জন্য টিকিট মূল্য হচ্ছে পঞ্চাশ টাকা করে জনাপ্রতি, আর একটা মুভি শো হয় তার জন্য টিকিট মূল্য তিরিশ টাকা জনাপ্রতি। গৌড়ীয় মঠ স্থাপনের উদ্দেশ্য ছিল গৌড়ীয় বৈষ্ণব ধর্ম ও মধ্যযুগীয় বৈষ্ণব সন্ত shree Chaitanya mohaprabhur দর্শন, উপদেশ, দান ও গ্রন্থ প্রকাশনার মাধ্যমে প্রচার করা। নয় চূড়া বিশিষ্ট অপূর্ব কারুকার্য দ্বারা নির্মিত চূড়াগুলির প্রত্যেকটার মাথায় বিজয় পতাকা উড়ছে, আর সবথেকে উপরের চূড়াতে সুদর্শন চক্র সুন্দরভাবে দণ্ডায়মান রয়েছে। মন্দিরের ভোগ আরতি হওয়ার সময় হয়ে গেছে, এবারে আমরা ভোগ আরতিটা দেখে নিই। শ্রী গৌড়ীয় মঠের বৈশিষ্ট্য হল একমাত্র এই গৌড়ীয় মঠের মধ্যেই তিন বিগ্রহ অর্থাৎ radhakrishna এর সাথে মহাপ্রভুর বিগ্রহ একই সাথে পুজো করা হয়। মহাপ্রভুকে ভগবান তুল্যরূপে এখানে পুজো করা হয়। গৌড়ীয় মঠে তিন বিগ্রহের নিত্য সেবা হয়ে থাকে। প্রসাদ কক্ষে চলে এলাম। প্রসাদ পাওয়ার পরে শ্রী গৌড়ীয় মঠের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহারাজের কাছ থেকে মঠের কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নেব।
আমার নাম হচ্ছে ভক্তি রক্ষক ঋষিকেশ মহারাজ।
আচ্ছা,
আমি গৌড়ীয় মিশনের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি। gaudiya mission Bagbazar বা গৌড়ীয় মঠ বাগবাজার নামে এটা পরিচিত। উনিশশো আঠাইশ সালে এখানে আমাদের ঠাকুর বিগ্রহ প্রতিষ্ঠিত হলেন। উনিশশো আঠাইশ থেকে এই শ্রী বাগবাজার গৌড়ীয় মঠ এখানে চলছে।
কোন সাল থেকে এটা heritage বিল্ডিং ঘোষিত হয়েছে?
এটা সম্ভবত দু হাজার বারো বা তেরো সাল থেকে।
আচ্ছা,
হ্যাঁ, এবং আমাদের এখানে বিশ্বের প্রথম shree Chaitanya mohaprabhu মিউজিয়াম রয়েছে, যার শিলান্যাস করেছিলেন প্রণব মুখার্জি, আমাদের পূর্ব রাষ্ট্রপতি শ্রী প্রণব মুখার্জি।
হ্যাঁ
বাগবাজার মঠের মধ্যে একটা দাতব্য চিকিৎসালয় আছে, হ্যাঁ, যেখানে আমরা দিন দুঃখীদের ওখানে চিকিৎসা করা হয়।
হ্যাঁ, দাতব্য চিকিৎসালয় দেখলাম।
তারপর একটা বৃদ্ধাশ্রম রয়েছে, old-age home, যেখানে কিছু ওল্ড যারা রয়েছে তাদেরকে এখানে রাখা হয়। একটা
বৃদ্ধাশ্রমে কত বছর বয়সের উপর থেকে এখানে রাখা হয়? Senior citizen?
Senior citizen,
আচ্ছা, এখানে খরচ কীরকম লাগে বৃদ্ধাশ্রমে থাকতে?
হ্যাঁ, সামান্য কিছু দিতে হয়।
সামান্য কিছু দিতে হয়।
হ্যাঁ, আর আমাদের gaudiya mission বিদ্যাপীঠ, পরাবিদ্যাপীঠ রিসার্চ ইনস্টিটিউট এখানে রয়েছে। তার আন্ডারে আমাদের যত ফিলোসফিক্যাল রিসার্চ, যত স্পিরিচুয়াল রিসার্চ রয়েছে তার আন্ডারে সব হয়।
আচ্ছা আচ্ছা।
এখানে একটা আমাদের ই লাইব্রেরি আছে। এই লাইব্রেরির মধ্যে কম্পিউটারাইজ সব কিছু করা আছে, ওখান থেকে বসে ওরা পড়তে পারবেন। কিছু বই ডাউনলোড করে চাইলে ডাউনলোড করে নিয়ে যেতে পারবেন। আর
আচ্ছা, এগুলো ফ্রি অফ কস্টে করেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, মানে যে কোনো ছাত্রছাত্রীরা এসেই করতে পারবে এটা?
হ্যাঁ হ্যাঁ আসতে পারবেন। হ্যাঁ, আর
আচ্ছা আচ্ছা, এর জন্য কোনো অ্যাপ্লিকেশন বা কিছু করতে হয় তো?
ওদেরকে মেম্বার হতে হবে।
ও, মেম্বার হতে হবে এখানে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের যে গৌড়ীয় মিশনের
আচ্ছা, মেম্বারশিপে আপনারা কীরকম দান গ্রহণ করেন?
সেটা ফিক্স কিছু নেই, ওটা হ্যাঁ, ওটা ওটা তো ওদের যে যা কিছু ডকুমেন্টস জমা করা হবে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, এটা জমা করলে তারা মেম্বার হয়ে যাবে।
ফিক্সড কিছু নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তারপরে ফ্রি অফ কস্ট তারা জিনিসপত্র নিয়ে যেতে পারবে, বই নিয়ে যেতে পারবে।
আচ্ছা, বই নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, এখানে বসেও পড়তে পারবে, যেটা যার সুবিধা। তারপরে আমাদের বিভিন্ন রকম এখানে ক্লাস চলছে, মৃদঙ্গ লার্নিং কোর্স চলছে, আর তারপরে বিভিন্ন রকম ইংলিশ স্পিকিং কোর্স বা অন্য রকম কোর্স চলতে থাকে এখানে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো মানুষেরাই এখানে এসে আপনাদের কাছ থেকে প্রশিক্ষণটা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তারপরে বিভিন্ন রকম ফেস্টিভ্যাল আছে, যেরকম জন্মাষ্টমী বড় করে করা হয়, তারপরে চন্দন যাত্রা একুশ দিন ব্যাপী করা হয়।
আচ্ছা
আর আমাদের একটা শ্রী চৈতন্য জন্মোৎসব মেলা, যেটা প্রায় ফেব্রুয়ারি মাসের মধ্যে আসে, তো ওটা এখানে আমরা আট দিন ব্যাপী এটাকে শ্রী চৈতন্য জন্মোৎসব মেলাকে পালন করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
অন্নকূট মহোৎসব হয়, রাধাষ্টমী মহোৎসব হয়, তারপর ভাগবত সপ্তাহ হয়, সাত দিন ভাগবত সপ্তাহ এখানে করা হয়, রাধাষ্টমী হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।
নমস্কার। নমস্কার।
শ্রী গৌড়ীয় মঠের মহারাজ যে চ্যারিটেবল ডিসপেন্সারির কথা বললেন, সেই চার্ট এখানে দিয়ে দিলাম, স্ক্রিন পজ করে দেখে নিতে পারেন। শ্রী গৌড়ীয় মঠে এসে শুনলাম এখানে থাকার ব্যবস্থাও আছে, আর যাই গিয়ে দেখে নিই যে থাকার ব্যবস্থাটা এখানে কীরকম আছে। থাকার জন্য এখানে রুমের দিকে যাওয়ার জন্য লিফটের ব্যবস্থা আছে, যাই গিয়ে দেখে নিই যে রুম কীরকম এখানে আছে।
এখানে দেখছি রুম অনেক রয়েছে, কিন্তু বেশিরভাগ রুমই ভিতরে লোকজন আছে। এই যে ধর্মতলা থেকে বাসে বা গাড়িতে আসলে গিরিশ ভবনকে পিছনে ফেলে খানিকটা এগিয়ে যেতে হবে। মেট্রো করে এলে শ্যামবাজার মেট্রো স্টেশনে নেমে যে রাস্তাটা ডানলপের দিকে যাচ্ছে সেই দিকে একটু গেলেই বাগবাজার বাটার দোকান পড়বে। ওখান থেকে অটো করে গিরিশ মঞ্চের সামনে নামলেই উল্টো দিকে গৌড়ীয় মঠের প্রধান গেট পড়বে। গিরিশ ভবনকে পিছনে ফেলে সামনের দিকে খানিকটা এগিয়ে গেলেই পড়বে গিরিশ মঞ্চ টিকিট ঘর। এই গিরিশ মঞ্চ টিকিট ঘরের ঠিক উল্টো দিকেই রয়েছে শ্রী গৌড়ীয় মঠের এই তোরণ। চক্ররেলে করে এলে বাগবাজার স্টেশনে নামতে হবে। হাওড়া থেকে লঞ্চে করে আসলে খুব কম সময়ের মধ্যে বাগবাজার ফেরিঘাটে চলে আসা যায়। আর এখান থেকেও গৌড়ীয় মঠ একেবারেই কাছে, খুব কম ডিস্টেন্সে হেঁটেই চলে যাওয়া যাবে। হাওড়া থেকে লঞ্চে বাগবাজার ফেরিঘাটে এসে অথবা চক্ররেলে বাগবাজার স্টেশনে এসে এই একই রাস্তা ধরে ডান দিকে খানিকটা এগিয়ে গেলেই শ্রী গৌড়ীয় মঠ পড়বে। আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।